কিভাবে আপনারা পপ্পো লাইভে নাম্বার বসাবেন অ্যান্ড হচ্ছে পাসওয়ার্ড সেট করবেন। অর্থাৎ আপনার পপ্পো অ্যাকাউন্ট ডিলিট হয়ে গিয়েছে, আপনার মনে নেই যে আপনি কি ফেসবুক দিয়ে লগ ইন করেছেন নাকি জিমেল দিয়ে, কিংবা এমনও হতে পারে যে আপনি ফেসবুক বা জিমেল দিয়ে লগ ইন করেছেন, এটা নষ্ট হওয়ার সম্ভাবনা থাকতে পারে। সো আপনি যদি এই ভিডিও দেখে নাম্বার বসিয়ে নেন তাহলে কিন্তু যে কোনো সময় এই নাম্বার দিয়ে কিন্তু পপ্পো অ্যাকাউন্ট লগ ইন করতে পারবেন। সো চলুন ভিডিওটি শুরু করি যে কিভাবে আপনারা পপ্পো অ্যাপসে নাম্বার বসাবেন। তো এটা করার জন্য দেখেন লাস্টে যে সেটিংস আছে এই সেটিংসের উপরে আপনারা একটা চাপ দিবেন। চাপ দেওয়ার পরে এখানে দেখেন একদম উপরে সেটিংস নামে একটা অপশন আছে, এই সেটিংসের উপরে আপনারা একটা চাপ দিবেন। চাপ দেওয়ার পরে এখানে অ্যাকাউন্ট অ্যান্ড সিকিউরিটি নামে একটা অপশন আছে, এখানে হচ্ছে আপনারা চাপ দেবেন। আবার এখানে দেখেন এরকমের একটা অপশন আসবে, এখানে দেখেন ফোন নাম্বার, ফোন নাম্বারের লাস্টে যে দেখেন বাইন্ড নামে একটা অপশন আছে, এই বাইন্ডের উপরে আপনারা চাপ দেবেন। চাপ দেওয়ার পরে এখান থেকে হচ্ছে আপনারা আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি বসিয়ে দেবেন। অর্থাৎ যে ফোনে হচ্ছে আপনাদের হোয়াটসঅ্যাপ আছে সেই ফোন নাম্বারটি অবশ্যই এখানে বসিয়ে দিতে হবে। হোয়াটসঅ্যাপ নাম্বার ছাড়া কিন্তু হবে না। তারপর হচ্ছে আপনারা নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করার পর কিন্তু আপনাদের মাঝে এরকম একটা অপশন আসবে। এখানে দেখেন আপনারা ভালো করে এই যে কিন্তু একটা অপশন আছে অ্যান্ড হচ্ছে এই যে একটা অপশন, অর্থাৎ এটা কিন্তু আপনাদের মাঝখানেও থাকতে পারে অ্যান্ড হচ্ছে উপরেও থাকতে পারে। সো আপনাদের কি করতে হবে, এই যে অপশনটা দেখতে পাচ্ছেন এই অপশনটা কিন্তু এই অপশনের সাথে কিন্তু মিশিয়ে দিতে হবে। তো মিশানোর জন্য আপনাদের কি করতে হবে, মিশানোর জন্য হচ্ছে এখানে দেখেন এই যে একটা তীর আইকন আছে, এই তীর আইকনের উপর আপনাদের চেপে ধরতে হবে। চেপে ধরে আস্তে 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 ডান দিকে যাইতে হবে। যাওয়ার পর একদম মিলিয়ে দিতে হবে সমান সমান, মিলিয়ে দেওয়ার পর ছেড়ে দিতে হবে। ছেড়ে দেওয়ার পর কিন্তু অটোমেটিক কিন্তু ভেরিফাইড হয়ে যাবে। তো দেখেন ভেরিফাইড হয়ে গিয়েছে। এখন দেখেন যে এখানে ভেরিফিকেশন, অর্থাৎ আপনার হোয়াটসঅ্যাপে একটা কোড গিয়েছে, ওই যে এই কোডটা হচ্ছে এখানে বসিয়ে দিতে হবে। তো দেখেন আমার এখানে একটা কোড আসছে, সেই কোডটা কিন্তু এই যে আমি বসিয়ে দিলাম। তো অবশ্যই আপনার হোয়াটসঅ্যাপে কিন্তু একটা কোড যাবে, সেই কোডটা এখানে বসিয়ে দিতে হবে। তারপরে আপনাদের এই নেক্সট বাটনে ক্লিক করতে হবে। নেক্সট বাটনে ক্লিক করলে কিন্তু আপনাদের এই যে দেখেন ফোন নাম্বার কিন্তু বসে গিয়েছে। এখন আপনারা কিভাবে পাসওয়ার্ড সেট করবেন, পাসওয়ার্ড সেট করার জন্য এখানে দেখেন সেট পাসওয়ার্ড, এখানে ক্লিক করবেন। তো দেখেন সেট পাসওয়ার্ডে ক্লিক করার পরে এখানে কিন্তু দেখেন লেখা আছে প্লিজ এন্টার নিউ পাসওয়ার্ড। তো এখানে আপনাদের কি করতে হবে, আপনাদের সুন্দর করে পাসওয়ার্ড দিতে হবে। এখানে কিন্তু অবশ্যই হ্যাশ দিতে হবে অ্যান্ড হচ্ছে ইংরেজির কিছু সংখ্যা দিতে হবে, অঙ্ক সংখ্যা দিতে হবে। তো দেখেন আমার নাম হচ্ছে রায়হান, এই জন্য আমি হ্যাশ দিলাম শুরুতে। তারপরে দেখেন এই যে রায়হান, রায়হান দিলাম ইংরেজিতে। তারপরে হচ্ছে এখান থেকে 1 2 দিলাম, তারপরে আবার হ্যাশ দিলাম। অবশ্যই পাসওয়ার্ডটা কিন্তু এরকমই দিতে হবে যেরকম আমি দিয়েছি, এবং উপরে যে পাসওয়ার্ডটা দেবেন নিচেও কিন্তু সেম পাসওয়ার্ডটা আপনাদের দিতে হবে। তো দেখেন আমি হচ্ছে যে পাসওয়ার্ডটা দিয়ে নিলাম।
তো এইভাবে হচ্ছে আপনারা পাসওয়ার্ডটা সেট করে নেবেন। সেট করে নেওয়া হলে আপনারা কী করবেন, সেভের উপরে ক্লিক করবেন। সেভের উপরে ক্লিক করার পর কিন্তু দেখেন এই যেখানে আপনাদের ফোন নাম্বার অ্যান্ড হচ্ছে পাসওয়ার্ড কিন্তু বসে গিয়েছে। তো আপনি যখন হচ্ছে পোপো অ্যাকাউন্টটি লগ ইন করবেন যে কোনো সময় এই নাম্বারটি দিবেন অ্যান্ড হচ্ছে এইমাত্র যে পাসওয়ার্ডটি দিয়েছেন এই নাম্বার দেওয়ার পরে পাসওয়ার্ড দেওয়ার পরে কিন্তু লগ ইন হয়ে যাবে। সো আশা করছি সবাই বুঝতে পেরেছেন।